হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে এই যে আমি ঘরে যেভাবে মাঝে মাঝে ফালুদা তৈরি করে খাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি হচ্ছে এখানে কিছুটা দুধ বরফ তুলে নিয়েছি, আর এখন হচ্ছে কিছুটা সাবু ধুয়ে দুধের ভিতরে দিয়ে দিব। আমি হচ্ছে 2 মুঠ সাবু নিয়েছি, আর হচ্ছে ওইখানে প্রায় 3 পোয়ার মতো দুধ নিয়ে নিয়েছি। তো সাবুটা কিন্তু আমাদের ধোয়া হয়ে গেছে, আর এই সাবুটা কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে গলে যায়, তো ধুয়ে সাথে সাথে দিয়ে দিতে হয়। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে দুধটা আমি হতে দিব চুলে, আর এই ফাঁকে হচ্ছে আমি কিছু ফল কেটে নেব। তো ফ্রিজ থেকে কিছু ফল নিয়ে নিচ্ছিলাম। আম্মা হচ্ছে কয়েকদিন আগে আমাদের পাশের বাড়ি এক আন্টিদের গ্রামের বাড়ি গিয়েছিল। তো সেখান থেকে অনেকগুলো, সেখান থেকে বলতে তাদের নিজস্ব ওই কলা বাগান থেকে অনেকগুলো কলা দিয়ে দিয়েছিল তারা। তো সেই কলাগুলোই হচ্ছে এখন নিয়ে নিলাম, বস্তাতে ভরে রেখেছিলাম যাতে করে তাড়াতাড়ি পেকে যায়। তো আর এদিকে হচ্ছে যে ফলগুলো কেটে নিচ্ছিলাম। আমার হাতে যদি বেশি সময় থাকে তাহলে আমি হচ্ছে একটু নুডলসও সাথে সিদ্ধ করে নিই ফালুদাতে অ্যাড করার জন্য। বাট আজকে আমার বাবু খুব ডিস্টার্ব করতেছিল, এজন্য হচ্ছে আর আজকে নুডলসের ঝামেলাটা করি নাই। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের ফলগুলো কাটা হয়ে গেছে। তো সাবুটা এই যে এরকম ঘন করে নিতে হবে। আর ঠান্ডা হওয়ার পর আমি হচ্ছে এই যে ফলগুলো দিয়ে দিয়েছি। আর দোকান থেকে একটা কাপ আইসক্রিম নিয়ে আসছিলাম, তো সেটা দিয়ে দিলাম। আর ঘরে যদি বরফের টুকরা থাকে সেটাও অ্যাড করে নিতে পারেন। তো যাই হোক, আমাদের ফালুদাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবাই ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।